এখন যে সত্য ঘটনাটা শোনাবো সেটা মুম্বাইয়ের উরান তালুকা বলে একটা জায়গা, সেখানকার ঘটনা। ঘটনাটা ঘটেছে 20 জুলাই 2024 বৃহস্পতিবার। ঘটনার দিন উরান তালুকাতে একটা ফ্যামিলি আছে, যেখানে স্বামী স্ত্রী, তাদের ছেলে, দুই মেয়ে থাকতো। তো মধ্যবিত্ত একটা ফ্যামিলি। ফ্যামিলির যে বড় মেয়ে তার নাম ইয়াশ্রী সিন্দে, বয়স 20 বছর, বিকম পাশ করে সে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতো একটা প্রাইভেট কোম্পানিতে। পড়াশোনায় একটা মেধাবী ছাত্রী ছিল সে। সে ঘটনার দিন অফিসে গেছিল, কিন্তু অফিস থেকে বাড়ি ফেরেনি। সন্ধেবেলা পর্যন্ত সে কিন্তু প্রত্যেক দিন বাড়ি ফিরে আসতো। যখন রাত 12টা বেজে যায়, আশেপাশে প্রতিবেশীদের বাড়ি, বন্ধুবান্ধবদের বাড়িতে খোঁজার পরেও যখন ইয়াশ্রীর কোনো খোঁজ বাবা মা পায়নি, তখন বাবা বাধ্য হয়ে পুলিশ স্টেশনে যায়। একটা মিসিং ডায়েরি সেখানে করা হয়। তো পুলিশ বলে যে চিন্তা করবেন না, 20 বছর বয়সী একজন মেয়ে হয়তো কোথাও পার্টি করছে, বন্ধুদের সাথে বেড়াতে গেছে। তো তার বাবা বলে যে তার মেয়ে এই ধরনের মেয়েই নয়। তো পুলিশও কিন্তু সিরিয়াসভাবেই তাকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু রাত কেটে যায়, তার কোনো খোঁজ পাওয়া যায় না। নেক্সট ডে মানে শুক্রবার 21 জুলাই সন্ধে হওয়ার কিছুক্ষণ আগে, মানে পুরো 24 ঘন্টা পরে, স্টেশন যাওয়ার যে রাস্তা, সেখানে একটা ঝোপঝাড়ের মধ্যে একটা বডি পড়ে থাকতে দেখা যায়। এমনকি রাস্তার কুকুরেরা বডির কিছুটা অংশ নষ্টও করে ফেলেছিল। তো পথচারীরা, নির্জন রাস্তা যদিও, তাও একজন পথচারীর নজর পড়ে, তারা পুলিশ স্টেশনে খবর দেয়। পুলিশ আসে, বডিটা দেখে পুলিশ বুঝতে পারে যে ওই 20, 21, 22 এইরকমই একটা বয়স হবে। তো পুলিশ বডিটাকে নিয়ে চলে যায় হসপিটালে। সেখানেই ইয়াশ্রীর মা আর বাবাকে ডেকে পাঠানো হয়। তারা গিয়ে দেখে চেহারাটা এমন ছিল না যে বোঝা যাবে যে আসলে বডিটা কার, কিন্তু গায়ের জামা আর শরীরে একখানা ট্যাটু ছিল, সেই দুটো দেখে মা বাবা শনাক্ত করে যে এটাই তাদের মেয়ে। বডিটা ক্ষতবিক্ষত ছিল, শরীরের এমন কোনো অংশ ছিল না যেখানে আঘাত করা হয়নি। এমনকি বডির প্রাইভেট পার্টগুলোকেও কেটে ফেলে দেওয়া হয়েছিল। এরকম একটা বীভৎস দৃশ্য ছিল। পুলিশ এবার মা বাবার কাছেই প্রথম জিজ্ঞাসাবাদটা শুরু করে যে তাদের কোনো শত্রু রয়েছে কিনা। শত্রুর কথা বলতেই মেয়েটার বাবা প্রথমেই যার নাম নেয় সে হচ্ছে দাউদ শেখ নামের একটা ছেলে, যে তাদের প্রতিবেশী একটা যুবক, আগে ছিল, এখন সে আর থাকে না। সে একজন ট্যাক্সি ড্রাইভার। আর বলে 2019 সালে তাদের সাথে কিন্তু দাউদের সম্পর্ক ভালোই ছিল, কিন্তু দাউদ তার নাবালিকা মেয়ের সাথে একটা খারাপ আচরণ করেছিল বলে দাউদের ওপর যশশ্রীর বাবা একটা কেস করেছিলেন, আর যেহেতু মেয়ে নাবালিকা ছিল, পস্কো অ্যাক্টে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। অ্যারেস্ট করার পরে তার বেশ কিছুদিনের জেল হয়েছিল। তার বাবা কিন্তু আদৌ জানেন না সে এখনও জেলে রয়েছে বা জেলের বাইরে রয়েছে। পুলিশ যখন খোঁজ নেয় তখন জানা যায় যে সে 1.5 বছর আগে জেল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু জেল থেকে ছাড়া পাওয়ার পরে সে উড়ান এলাকায় আসেনি, সে এই এলাকা ছেড়ে চলে গেছে, কারণ সে নিজেকে এই এলাকাতে আবার ফিরে আসতে অপমানিত বোধ করছিল। চলে গেছে কর্ণাটকা। কর্ণাটকাতে গিয়ে সে কিন্তু ট্যাক্সি চালায়, আর তার সেখানে বিভিন্ন আত্মীয় স্বজন, তার দাদি বা ঠাকুমা সেখানেই থাকে, সে তার কাছে থাকে। পুলিশ কিন্তু দাউদ শেখের ব্যাপারটাও মাথায় রাখে। পুলিশ নিজের তদন্ত শুরু করে। পুলিশ বিভিন্ন জায়গায় জিজ্ঞাসাবাদ করছিল, ইয়াসরির যে বন্ধুরা ছিল তাদের কাছেও জিজ্ঞাসাবাদ হচ্ছিল, আর বিভিন্ন সিসিটিভি ফুটেজগুলো চেক করা হচ্ছিল। আর এদিকে ইয়াসরির মা বলে যে সে কোনো বন্ধুর সাথে দেখা করতে গেছিল, কিন্তু সেখান থেকে আর ফিরে আসেনি। ইয়াসরির একজন বন্ধু, তার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে বলে যে হ্যাঁ, ইয়াসরি সেদিন হাফ ডে ছুটি নিয়েছিল, খুব চিন্তায় ছিল। আর বান্ধবীর নাম ছিল ঋতুকা গায়কোয়াড়। সে বলে যে আমার বন্ধু খুব চিন্তায় ছিল সকাল থেকেই। সে বলল যে একজন ছেলের সাথে তাকে দেখা করতে যেতে হবে, তার খুব ভয় লাগছে, কিন্তু যাওয়াটা খুব জরুরি, তাই জন্য তাকে যেতেই হবে। তখন তার বান্ধবী ঋতুকা তাকে বলেছিল যে যদি খুব ভয় লাগছে তাহলে দেখা করতে যাওয়ার দরকার নেই, বা যদি দেখা করতে যাস তাহলে সঙ্গে আমিও যাব। কিন্তু সে বলে যে না, একাই দেখা করতে যাওয়াটা খুব জরুরি, আর যেতেই হবে, না গেলে চলবে না। তারপরে সে বেরিয়ে গেছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। এবার পুলিশ সেই সিসিটিভিগুলো চেক করছিল যেটা স্টেশন যাওয়ার পথে লাগানো আছে, যে রাস্তাটাতে সে হয়তো গেছিল। তারপরে সিসিটিভি ফুটেজে লক্ষ্য করা হয় সত্যি সত্যি 2টো বেজে 17 মিনিটে একটা সিসিটিভিতে ইয়াসরির একটা ফুটেজ ধরা পড়ে। যে জামা কাপড় পরে সেদিন সে বেরিয়েছিল সেই জামা কাপড় পরে ছাতা মাথায় নিয়ে একটা মেয়ে 2টো 17-তে ওই রাস্তা দিয়ে যায়। আর ঠিক তার 5 মিনিটে 2টো বেজে 22 মিনিটে একটা ছেলে সেম রাস্তা দিয়ে তার পেছন পেছন যায়। সেই ছবিটা যখন এনলার্জ করে ইয়াসরির বাবা মা ভাইকে দেখানো হয় তখন তারা দেখে বলে যে হ্যাঁ, এই ছেলেটাই দাউদ। এবার কিন্তু পুলিশ দাউদ শেখকে খুঁজছিল, আশেপাশে সব জায়গায় খোঁজা হয়। আর দাউদের আত্মীয় স্বজনের কাছে জানতে পারা যায় যে দাউদ কর্ণাটকার গুলবার্গা বলে একটা জায়গা, সেখানে থাকে নিজের দাদি বা ঠাকুমার কাছে।
গুলবার্গাতে গিয়ে যখন তার বাড়িতে খোঁজ করা হয়, তখন তার দাদি বা ঠাকুমা বলে যে তার ফোনটা বাড়িতে পড়ে রয়েছে, কিন্তু সে বাড়িতে নেই। বেশ কয়েকদিন ধরেই এরকম হচ্ছে যে সে সারা সারা দিন বাড়িতে ফোনটা ফেলে রাখে সুইচ অফ করে, আর সে কিন্তু বাড়িতে থাকে না। তখন পুলিশ ভালোভাবেই বুঝতে পারে যে সেই অপরাধটা ঘটিয়েছে, সেই জন্যই ফোনটাকে সঙ্গে রাখে না, যাতে লোকেশন পুলিশ ট্রেস না করতে পারে, আর সেই জন্যই ফোন অফ করে বাড়িতে ফেলে রেখেছে আর সে অন্য কোথাও লুকিয়ে আছে। তো তখন কর্ণাটক পুলিশের হেল্প নেওয়া হয়, কিছু লোকজন, কিছু বন্ধু বান্ধবেরও হেল্প নিয়ে তাকে অ্যারেস্ট করা হয়। সে গুলবার্গা এলাকায় যে পাহাড়গুলো আছে, সে পাহাড়ের মধ্যেই কয়েকদিন ধরে লুকিয়ে বেড়াচ্ছিল। সেই রকমই একটা পাহাড়ে সকালবেলায় 5:30টার সময় 31 জুলাই তাকে অ্যারেস্ট করা হয়। পুলিশ জিজ্ঞাসাবাদের পরে যেটা জানতে পেরেছে সেটা হচ্ছে দাউদ আর ইয়াশ্রী ছোটোবেলা থেকেই একসঙ্গে পড়াশোনা করেছে। পড়াশোনা করতে করতে তাদের বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে তাদের মধ্যে প্রেম ছিল। একটু বড় হওয়ার পরে দাউদ পড়াশোনা ছেড়ে দেয়, ট্যাক্সি চালাতে শুরু করে। ইয়াশ্রী কিন্তু তখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছে। ইয়াশ্রী ভালো ছাত্রী ছিল, আমি আগেই বলেছি, সে পড়াশোনা করে, সে বিকম পাশ করে। কিন্তু দুজনের মধ্যে ছোটোবেলা থেকেই প্রেম সম্পর্ক ছিল। যখন সে পড়াশোনা ছেড়ে চলে যায়, কিন্তু তাও তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়নি। তো এই ব্যাপারটা যখন ইয়াশ্রীর বাবা জানতে পারে, সে নাবালিকা মেয়ের সাথে অশালীন আচরণ হয়েছে বলে একটা কেস করে, আর সেই কেসে সে জেলেও চলে যায়। সে ভীষণ রাগ হয় তার বাবার উপরে। কিন্তু যখন জেল থেকে বেরোয়, জেল থেকে এসে কিন্তু আবার ইয়াশ্রীর সাথে সেই আগের মতোই সম্পর্ক তাদের ছিল। তো কিন্তু জেল থেকে বেরোনোর পরে সে আর উড়ান এলাকায় থাকেনি, সে কর্ণাটকা চলে গেছে নিজের আত্মীয় স্বজন বা নিজের ঠাকুমা বা দাদির কাছে, সেখানেই থাকতো। সেখান থেকেও কিন্তু ফোনে যোগাযোগ ছিল ইয়াশ্রী আর তার বয়ফ্রেন্ড বা ট্যাক্সি ড্রাইভার দাউদের সঙ্গে। তো দুজনের এইভাবেই রিলেশনটা চলছিল। যখনই কোনো কথা ইয়াশ্রী মানত না, তখন তাদের কিছু গোপনীয় ফটো ছিল যেগুলো দাউদের কাছে ছিল, দাউদের ফোনে ছিল। দাউদ আগেও একবার কিছু পার্সোনাল ফটো সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছিল। তখন ইয়াশ্রী তার সাথে দেখা করেছিল, দেখা করার পরে রিকোয়েস্ট করেছিল যে ফটোগুলো ডিলিট করে দাও। সেবারে সে ফটো ডিলিট করে দিয়েছিল। আবারও এই ঘটনার কিছুদিন আগে দাউদ শেখ নিজের আর ইয়াশ্রীর কিছু গোপনীয় ফটো, কিছু পার্সোনাল ফটো সোশ্যাল মিডিয়াতে দিয়েছিল। ইয়াশ্রী সবসময় ভয় পাচ্ছিল যে ওই ফটোগুলো তার পরিচিতরা, তার বাড়ির লোকজনেরা দেখলে তার সম্মান নষ্ট হবে, এই ধরনের ব্যাপার। সেই জন্য সে বারবার দাউদকে রিকোয়েস্ট করছিল যে এই ফটোগুলো সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিতে, কিন্তু সে কিছুতেই শুনছিল না। সে বলছিল যে তার সাথে এসে একবার দেখা করলে তবেই সে ডিলিট করবে। আরও একটা ব্যাপার, দাউদ সবসময় চাইছিল যে সে ইয়াশ্রীর সাথে বিয়ে করবে, বিয়ে করে তাকে কর্ণাটকা নিয়ে চলে আসবে। কিন্তু ইয়াশ্রী এই মুহূর্তে বিয়ে করাতে রাজি ছিল না। তার এখন মাত্র 20 বছর বয়স, সে আরও কিছু বছর পরে বিয়ে করতে চাইছিল, কিন্তু সে বিয়ে করে হঠাৎ করে পালিয়ে কর্ণাটকা যেতে চাইছিল না, কারণ সে বলছিল তার বাবা মা যেখানে তার বিয়ে দেবে সে সেখানেই বিয়ে করবে। দাউদ কিন্তু ব্যাপারটা একদম শুনতে চাইছিল না, যে কোনোভাবে সে ইয়াশ্রীকে বিয়ে করে নিজের সাথে নিয়ে যেতে চাইছিল। ঘটনার দিন ইয়াশ্রীকে সে ঘটনার কয়েকদিন আগে থেকেই ব্ল্যাকমেল করছিল যে সোশ্যাল মিডিয়াতে আরও অনেক ফটো সে দিয়ে দেবে যদি সে তার সাথে দেখা করতে না আসে। আগেও আমি বলেছি একবার সে ফটো দিয়েছিল, কিন্তু ইয়াশ্রী তাকে রিকোয়েস্ট করতে বোঝাতে সে বুঝে গেছিলো, ফটোগুলো ডিলিট করে দিয়েছিল মিডিয়া থেকে। তো ইয়াশ্রী আবারও চাইছিল যে তার সাথে দেখা করে তাকে রিকোয়েস্ট করলে ফটোগুলো যেন তার ফোন থেকেও ডিলিট করে দেয়, আর বারবার যেন এরকম ভয় না দেখায় বা বারবার যেন সোশ্যাল মিডিয়াতে এই ফটোগুলো না দিয়ে ফেলে, সেই জন্য সে দেখা করতে আসছিল। এখন ইয়াশ্রীর তাকে ভয় লাগছিল, কারণ ছোটোবেলার প্রেমিক এখন সে অনেকটাই পাল্টে গেছে, সে অন্যরকম তার স্বভাব হয়েছে, সে কথায় কথায় ব্ল্যাকমেল করে, সে কথায় কথায় ভয় দেখায়। এখন ইয়াশ্রী আর দাউদ শেখের ফোন কল বা কল ডিটেল চেক করা হয়, তখন পুলিশের বুঝতে বাকি থাকে না যে দুজনের মধ্যে একটা গোপনীয় সম্পর্ক ছিল, যেটা ইয়াশ্রীর বাড়ির লোকজনেরা জানতো না। আর দাউদ মাঝে মাঝেই তাকে ভয় দেখাতো, রাগ দেখাতো। আর ইয়াশ্রী ভয়ে বা ইদানিং সে আর চাইছিল না যে দাউদের সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে। ইয়াশ্রীর ফোনে আরও একটা ছেলে যার নাম ছিল মহসিন, তার ফোন নম্বর পাওয়া যায়। তো প্রথমে পুলিশ ভাবছিল কোনো ট্রায়াঙ্গেল লাভ স্টোরি হয়তো, বা মহসিন ইয়াশ্রীর জীবনে এসছে বলে হয়তো দাউদ রেগে গিয়ে ইয়াশ্রীকে এরকম একটা জঘন্য শাস্তি দিয়েছে। কিন্তু যখন ভালো করে খতিয়ে দেখা হয়, মহসিনও কিন্তু কর্ণাটক, যেখানে দাউদের বাড়ি, সেখানকারই সে একজন ছেলে। তো তাকেও অ্যারেস্ট করে উড়ান পুলিশ নিয়ে আসে। তার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয় বা দাউদের সাথেও যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন পুলিশ জানতে পারে যে মহসিন আসলে দাউদের বন্ধু। যখন দাউদ আর ইয়াশ্রীর মধ্যে কোনো ঝামেলা হতো, তো তখন মহসিন বোঝাতো দাউদকে, আর মহসিনের ফোনেই দুজন একে অপরকে যখন ব্লক করে দিত, তখন মহসিনের ফোন থেকে দুজনের মধ্যে মহসিন চেষ্টা করত তাদের মধ্যে সব ব্যাপারগুলো সলভ করতে, ঝগড়া মেটাতে। আর তার ফোনেই তারা তখন দুজন কথা বলতো, বা কথা বলে এমন হতো যে আবার ব্লকগুলো আনব্লক করা হতো। তো মহসিন শুধু বন্ধু, ট্রায়াঙ্গেল প্রেমের কোনো গল্প নেই। শুধু রাগের বশবর্তী হয়ে, যেহেতু সে বিয়ে করতে চাইছিল না বা তার আজকাল ইচ্ছা ছিল না ট্যাক্সি ড্রাইভার শেখ দাউদের সাথে আর সম্পর্কটা কন্টিনিউ করার, সেই জন্য সে নিজের ছোটবেলার প্রেমিকাকে এই রকম ভয়ঙ্কর একটা শাস্তি দিয়েছিল। এখন সে পুলিশ কাস্টাডিতে রয়েছে, মহসিনও পুলিশ কাস্টাডিতে রয়েছে। এখনও তাদের দুজনের জিজ্ঞাসাবাদ চলছে। যদি আরও কোনো নতুন ব্যাপার পুলিশ জানতে পারে, সেই চেষ্টাই পুলিশ করছে। তবে খুব অল্প বয়সে একটা ভুল মানুষের সাথে বন্ধুত্ব করার যে কী খারাপ পরিণতি হতে পারে, সেটা বোঝানোর জন্য এই সত্যি ঘটনাটাই যথেষ্ট।